সুপ্রিয় দর্শক, ২০শে আগস্ট রোজ বুধবার তো চলে আসলাম রাজধানী শ্যামবাজার। হঠাৎ করে পরিবর্তন হলো পেঁয়াজের বাজার, কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ তার সম্পর্কে জানাবো, তাও জানাবো ইন্ডিয়ান পেঁয়াজ আর কত দিন থাকবে ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ হবে নাকি আবারও ইন্ডিয়ান পেঁয়াজ দিবে তার সম্পর্কে বিস্তারিত জানাবো। সরাসরি বিক্রেতার কাছেই শুনবো আজকের বাজারে কেমন দরে বেচা কেনা চলছে পেঁয়াজ। প্রিয় দর্শক, যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। চলে আসলাম রাজধানী শ্যামবাজার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো ইন্ডিয়ান পেঁয়াজ অনেক রয়েছে, আজকে সবার আগে একটু তারিখটা বলবেন।
হ্যাঁ, আজকে
২০ তারিখ
20/8/2025 বুধবার।
রোজ বুধবার। আজকের বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক বন্ধুরা আমরা কিন্তু জানিয়ে দেব।
এলসি সকালে কিছু মাল সিটটাকি মাল বিক্রি করছি 5.50।
মানে বিক্রি হচ্ছে?
আরে 55 টাকা হলে তো আমারই দিয়ে যায়, পেঁয়াজ তো দূরের কথা।
আচ্ছা আচ্ছা, দেশ
আর দেশি কালকে যেটা 60 টাকা খুব চেষ্টা করছি বেচার জন্য, বেশি না, ওটা 64 বিক্রি করলাম।
মানে দেশি পেঁয়াজের আবারও দাম বেড়ে গেল,
মানে সে বলা যায় না, 5 টাকা কালকে থেকে 5 টাকা বাজার বেশি।
কালকের থেকে ৫ টাকা বৃদ্ধি। এই যে ইন্ডিয়ান পেঁয়াজ, এটা কত টাকা বিক্রি হয়েছিল? এই যে ৬৫ দাম যাচ্ছেন, এটা কয় টাকা হলে দিয়ে দেবেন?
এটা 65 টাকা দাম চাচ্ছি। হ্যাঁ, আপাতত বিক্রি করবো না, কালকে দেখবো, পার্টির সাথে আলাপ করবো, তারপরে পার্টি বিক্রি করতে যা বলে তাই বিক্রি করবো।
মানে আচ্ছা আচ্ছা, একটু আপনাদের একটু প্রতিষ্ঠানের নামটা বলবেন,
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়।
আপনার ফোন নাম্বার?
Mobile number 01716787756।
দর্শক বন্ধুরা, পেঁয়াজের বাজার কিন্তু দেশি পেঁয়াজের বাজার কিন্তু আবার ঘুরে গেছে, আগের মতো স্থানে চলে গেছে। আবার কত টাকা হবে বলা যাবে না, আমরা ইন্ডিয়ান পেঁয়াজের গল্প শুনবো। তার আগে দেখি এই পেঁয়াজটার দাম কেমন যাচ্ছে। এটা কোন জায়গার?
এটা কাল 60 টাকা বলে দিয়েছিলাম, আর 64 টাকা বিক্রি করলাম সবজি।
মানে ৬০, মানে ৪ টাকা কেজিতে বৃদ্ধি। মানে কি বলেন আজকে কিন্তু, আজকে সে এই যে আরেকটা পেঁয়াজ রয়েছে, লাল পেঁয়াজ। দর্শক বন্ধুরা,
এটা 70 টাকা দাম চাচ্ছি, 60-62 টাকা দাম বলে।
এটা কোন জায়গায়? সুখসাগর না?
হ্যাঁ,
সুখসাগর এটা কত টাকা ছিল কালকে?
সুখসাগর এটা 70 টাকা বলে দিচ্ছি।
মানে আমরা তো জানি যে ইন্ডিয়ান পেঁয়াজ আসলে নাকি দাম কমে যাবে। ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ,
ইন্ডিয়া তো বন্ধ, ইন্ডিয়ান বন্ধ, কালকে আইপি বন্ধ করে দিছে, বন্ধ করে দিছে।
কালকে আইপি বন্ধ করে দিচ্ছে। মানে বন্ধর কথা শুনলেই মানে পেঁয়াজের দাম বৃদ্ধি হয়ে গেল।
5 টাকা 10 টাকা বেড়ে যায়। আজ দেশে 2700-2800 টাকা।
মানে কৃষকের জন্য এটা যেন সুখবর না?
আরে আর কি বলবো, মনে হয় যে মরছিল আবার জীবিত হইলো।
মানে কৃষকরা কিন্তু এটা নিয়ে অনেক মানে
হ্যাঁ, ব্যাপার চাষিরা আর হলো রাখি স্টোর, রাখি পাটি মানে মারা গেছিল, কিভাবে আল্লাহ ওখানে বাঁচাইলো, এই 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 চিন্তা করছি রাত্রি।
মানে এই অবস্থায় আইপি তাহলে টোটালি বন্ধ, আর আসবে না।
টোটাল বন্ধ, এটা বলা যায় না।
মানে যেগুলো আছে,
এখন যারা আছে কোন সময় কি করে বলে ফেলে বলা কষ্ট
আচ্ছা আচ্ছা, মানে কখন কি হবে এটা বলা যাচ্ছে না।
না, বলা যাচ্ছে আপাতত বন্ধ।
আচ্ছা, আপাতত বন্ধ আছে, হয়তোবা এই যে কয়েকটা মানে দিতে পারে, এটা দেখার জন্য যে কৃষকদের অবস্থা, ঘরে পেঁয়াজ আছে কিনা।
হয়তো বা দিতেও পারে, টাকা পয়সা তো লাগবে, ডলার লাগে না।
মানে দর্শক বন্ধুরা, ডলারও কিন্তু আমাদের সংকটে আছে, এই জন্য হয়তো বা ইন্ডিয়ান পেঁয়াজ আর আসবে না। তবে ইন্ডিয়ান পেঁয়াজ কয় ধরনের আছে আজকে আপনার কাছে?
আমার কাছে এক ধরনের আছে, মিডিয়াম, একই একই এক গাড়ি
এক ধরনের পেঁয়াজ না, মানে এটা সবগুলোই একই 65 টাকা। আর আজকে সর্বনিম্ন দেশি পেঁয়াজ কোনটা যাচ্ছে দেখান তো একটু দেশি পেঁয়াজটা।
65, এটাই বিক্রি করছি,
এটা কয় টাকা বিক্রি করতেছেন?
এটা 4 টাকা বিক্রি করছি।
4 টাকা, মানে 64 টাকা। মানে এই যে বর্তমান বাজারে কৃষকরা তো আসলে এখন খুশি হয়ে গেছে, এখন এই খুশিতে যদি আরো পেঁয়াজ না দিতে চায় তখন কি হবে বাংলাদেশের?
কারা কারা দিবে না?
কৃষকরা যদি চায় যে আরো একটু বাড়ুক, এখন তো আর ইন্ডিয়ান
আর দাম তো বাড়বে, এরকম বলতে দাম বাড়বেই। আইপি না থাকলে তো ভাই দাম বাড়বেই, অটোমেটিক বেড়ে যাবে।
মানে আজকে তো দেখি আইপি বন্ধ হওয়ার পরে মানে কালকেও একটু ইন্ডিয়ান পেঁয়াজ আসাতে কিন্তু অনেক ভিড় জমছে শ্যামবাজারে।
আজকে এলসি আসবে, আজকে বর্ডার যেগুলো গাড়ি আটকে আছে, যেমন এই গাড়িটা আমার পরশু দিন আসার কথা ছিল, আজ রাত্রে আসছে।
আজকেও আসবে, মানে মোটামুটি 5-7 দিন ইন্ডিয়ান পেঁয়াজ আসবে।
রাস্তায় গাড়ি আছে না, দুই একদিন,
আচ্ছা, 2-1 দিনের মধ্যে শেষ হয়ে যাবে, এগুলো বিক্রি শেষ হলে আর আসবে না।
মানে যেগুলো আইপি দিচ্ছে ওইগুলো তো আসবেই।
জি জি,
আর আর নতুন করে আইপি দিচ্ছে না, আর ভবিষ্যতে দিবে কি না দিবে সেটা একমাত্র তারাই জানে।
নতুন। আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি কিন্তু ভিড় জমেছে আজকে, কিন্তু পেঁয়াজ কেমন বেচা কেনা চললো?
পেঁয়াজ যদি বিক্রি করে মনে হয় 10 মিনিটের ভিতর ঘর ক্লিয়ার করতে পারি আজকে আজকে।
মানে আজকে?
কিন্তু আমার তো সবার কথা চিন্তা করতে হবে।
জি জি জি, মানে কৃষক ব্যাপারী।
ব্যাপারী আগে আমার ব্যাপারী, ব্যাপারী না হলে আমার ঘরে পাইকার আসবে না তো।
আচ্ছা আচ্ছা,
আমার ঘরে যদি মাল না আসে পাইকার আমার দিক তাকাবেই না। আমার আগে ব্যাপারী দেখতে হবে, ব্যাপারী দেখতে হবে, তারপরে পাইকার দেখতে হবে।
ব্যাপারী দেখতে হবে।
তো দুটোই আমার, তবে আমার আগে ব্যাপারী লাগবে।
মানে কালকে তো মানে অনেক কম দামে বিক্রি হয়েছে,
তার হ্যাঁ, কাল 60 টাকা বলে দিয়েছিলাম, নেই নেই,
কিন্তু ওই পেঁয়াজগুলো আজকে রয়েছে।
ওইগুলাই 60 টাকা, 65, 64 বিক্রি করলাম।
মানে কৃষকের এখন একটু বা ব্যাপারীগুলোর একটু কিছুটা ফিরবে আর কি, মানে লাভ তো এরকম তেমন হয় না।
হ্যাঁ হ্যাঁ, মানে তারা যে কি চিন্তা করতেছে একমাত্র আল্লাহই জানে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি আজকে সর্বনিম্ন বাজার হচ্ছে 64 টাকা, সর্বোচ্চ
না 64 না, 64 বিক্রি করছি, 64 এখন বাজার নেই না।
এখন আর বাজারে নাই। আচ্ছা, এখন একটু ব্যাপারীদের উদ্দেশ্যে কি বলবেন এই যে বর্তমান
ব্যাপারীর উদ্দেশ্যে কি বল, আজকে 2700 2800 টাকা বাজার, তা বলছি বাজার দরে মাল কেন?
আজকে হাটের বাজার কেমন?
কোথাও 2600 2700, কোথাও 2700 2800।
মানে এরকমই যাচ্ছে,
হ্যাঁ, সর্বমোট 2800, নিচে 2600।
মনে হয় এরকম দামটা থাকলেই ভালো।
হ্যাঁ, অতি অতি রঞ্জিত কোনো কিছু ভালো না।
এর থেকে
বাজারটা যদি মানে লাইনে থাকে, মানে যারা কেনে তাদের আয়ত্তের ভিতর থাকতে হবে।
এটা বেচা
মানে এটা বিক্রি হয়ে গেছে ভাই। আজ আমরা দেখতেছি আজকে আলু আছে আপনার কাছে, আলু কত টাকা বিক্রি হচ্ছে?
কালকে। আলু বিক্রি করলাম 5 টাকা।
আলু বিক্রি হচ্ছে 5 টাকা। এদিকে রসুন কয় টাকা বিক্রি হচ্ছে?
ওই রসুন ধরে না কাপিল,
আচ্ছা, রসুনের বাজারটা কেমন আছে? ভালো রসুনগুলো 75 থেকে 90 টাকা।
রসুন 75 থেকে 90 টাকা।
আর দর্শক বন্ধুরা, আজকের কিন্তু আমরা বাজারের আপডেট দেখলাম। এদিকে একটু যাই, যারা ক্রেতা রয়েছে আজকে পেঁয়াজ কিনতে আসছেন না, কি অবস্থা আজকে পেঁয়াজের বাজারে?
হ্যাঁ, পেঁয়াজ কিনতে আসছি। পেঁয়াজের বাজার তো সবাই লস খাই ফেলছে, খালি সবাই লস, মানে গৃহস্থ মরবার আছে, যারা রাখি মাল তারাও মরতেছে।
সবাই লস। আর যে আপনারা যা কিনতে আসছেন নাকি পেঁয়াজের, আপনাদের কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, কিনতে আসছি, কিনতে আসছি। আমরা তো মনে করেন খুচরা বেচা পাই না, হন খালি বলে কমবো, খালি বলে কমবো, এই অবস্থা।
আচ্ছা আচ্ছা, আর এখন তো ইন্ডিয়ান পেঁয়াজ আর আসবে না মনে হয়, দাম বাড়া শুরু করবে।
ইন্ডিয়ান পেঁয়াজের তো দরকারই নাই, মানুষ পেঁয়াজ বুনবো না। এই পেঁয়াজ যেভাবে করতেছে গৃহস্থ পেঁয়াজ বুনবো না। 1 কেজি ভেন্ডির দাম বিকে 80 টাকা, 1 কেজি পেঁয়াজ 80 টাকা হইলে মানুষের মাথা নষ্ট হয়ে যায়। ইউটিউবওয়ালারা আরো নষ্ট বেশি করলো, ইউটিউবওয়ালারা খালি ইউটিউবে দিয়ে আরো খাইয়া লাইছে ব্যবসাটারে।
তাই তাই
1 কেজি চালের দাম বিকে 70 টাকা, 1 কেজি পেঁয়াজের দাম 80 টাকা হইলে আরো ঝামেলা বেশি হয়।
সব জিনিসের দাম, সব জিনিসের দাম কম বেশি।
গৃহস্থ পেঁয়াজ কিনবার গেলে একজনে পেঁয়াজের দাম বাইরে গেছে গা।
300 টাকা কেজি মরিচ,
সব জিনিসের দাম বাড়ে, পেঁয়াজের দাম হইলে মানে মাথা নষ্ট হয়ে যায় একজনের, একজনের মাথা নষ্ট হয়ে যায়।
মাথা নষ্ট হয়ে যায়। দর্শক বন্ধুরা, এই পাশে শুনলাম। কি অবস্থা ভাই আপনাদের? আপনিও কিনতে আসছেন?
হ্যাঁ, আমিও
প্রত্যেকটা ঘর ঘুরে কি দেখলেন?
দেখলাম গতকালকে এলসি ঢোকার পর থেকে মোটামুটি আমাদের দেশি পেঁয়াজের দামটা মোটামুটি ছিল, কিন্তু আজকে তো আবার বন্ধ হয়ে গেছে বলে এলসি, এই কারণে আবার এই পেঁয়াজের দাম কেজিতে 5 টাকা, গতকালকে থেকে আজকে 5 টাকা বৃদ্ধি পাইল।
65, 65,
মানে আপনার এখন এরকম সিস্টেম হয়েছে যে আজকে বলতেছে যে এলসি ঢুকছে, দাম কমে গেল, আমরা নিয়ে গেলাম মাল, কালকে কইতেছে যে এলসি বন্ধ, আবার এই মালের দাম বাড়াইয়া দিল।
এটা নেবেন 67, 66 টাকা রাখবেন।
এখন আমরা যারা খুচরা বিক্রেতা 5 বস্তা 10 বস্তা নিয়ে বিক্রি করি, এখন আমরা নিয়ে এমন সময় আছে কিনা দামে তো কমে ব্যস্ত হয়। আমি এই যে গত ট্রেমে 10 বস্তা
66 রাখবেন একদম।
জি জি,
মাল নিছি, নিয়ে মনে করেন 70 টাকা করে কাটা করে নিছি, অথচ আমি 65 টাকা করে মাল ব্যস্ত হয়েছে, 70 টাকা মাল ব্যস্ত হয়েছে, কারণ এলসি হয়েছে মাল চলেই না, মালের দাম কমে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এখন আবার আজকে শুনতেছি যে এলসি বন্ধ, এখন আবার এটার মালের দাম আবার বাড়তি। আর আমরা এলসির প্রতি নির্ভরশীল না, এলসির মাল ভালো না, এলসির মাল হইলো ফালতু মাল, এটা আমাকে দেশি মাল হলো সবচেয়ে ভালো মাল। হ্যাঁ, আমাকে দেশি মাল সবচেয়ে ভালো, এলসির দরকার নাই, কিন্তু দামটা নিয়ন্ত্রণে, যেমন 60 থেকে 70 এর ভিতরে যদি আমাদের দেশি মালটা থাকে তাহলে সাধারণ জনগণ খায়ও শান্তি থাকবো, আর যারা ব্যবসায়ী হেরা ব্যবসা করে শান্তি পাবো, কৃষকও বাঁচবো।
দেশি পেঁয়াজ ভালো।
ঠিক আছে, এলসি মালের দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
এই যে এলসির কোয়ালিটি, আমাদের দেশি পেঁয়াজের একবারে থার্ড ক্লাস যেই মালটা, এই মালের চাইতেও এটার কোয়ালিটি খারাপ
জি জি, আচ্ছা, এটা মনে হয় 2-3 দিনও থাকবে না।
না, এটা 2-3 দিনও থাকবো না। এই যে ওরা আজকে মাল ঢুকেছে না, এটা কম বেশ আজকে সেল দিয়ে লাইতে হইব এটা, আর আমরা নিয়েও এটা মনে করেন সেল দিয়ে লাইতে হইব।
আচ্ছা,
এই মাল ভালো না, আমাদের দেশি মাল অনেক ভালো, এটা 2 মাস রাইগেও ব্যবসা করা যাবে।
দেশি মাল 2 মাস 3 মাস রাখা যাবে, এটা এক সপ্তাহ রাখা যাবে না।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা শুনলাম যারা ইয়ে রয়েছে, যারা ক্রেতা রয়েছে তাদের মতামত শুনলাম। তবে এখন বর্তমান এলসি পেঁয়াজটা আসতেছে না, তবে দামটা কত টাকার মধ্যে থাকলে সহনশীল হয়?
মোটামুটি যে আমি বললে তো আর বাজার থাকবে না।
জি জি জি।
বাজার এইভাবে বাড়লে মনে হয় 100 টাকা হয়ে যাবে।
100 টাকা হবে।
100 টাকা হয়ে যাবে।
100 টাকার মধ্যে থাকা ভালো।
কারণ 2800 টাকায় মাল বিক্রি হচ্ছে। 2800 টাকা হলে কত টাকা দেওয়া হয়? আরও 4 টাকা খরচ আছে। আবার তাদের লাভ করতে হবে, 1 টাকা হলে তো লাভ করতে হবে।
আচ্ছা, জি জি জি। দর্শক বন্ধুরা, আমরা শুনলাম। আপনাদের একটু ফোন নাম্বারটা আবার বলবেন, যদি কেউ পেঁয়াজ পাঠাতে চায় বা
Mobile number 01716787756।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, এই হলো আমানত ভান্ডারের আজকের আপডেট।